আব্বা আমার সাথে দেখা না করে চলে গেল। আমি পাঁচটা মিনিট আগে গেলি গেলি তো।
এ মধু, এ মধু, এ মধু, কি টেনশন করি,
আরে কি, আরে তুই জানিস না দোস্ত। আর ভাই বস বস বস।
কি আছে?
আরে কি হয়েছে মানে, এ কালকে আমি ভোট দিবে গেছিলাম, আমার আব্বা না কি ভোট দিয়ে গেছে।
হ্যাঁ, তোর বাপ না পঁচিশ বছর আগে মরছে।
আরে আমার আব্বা যদি পঁচিশ বছর আগে মরে তাহলে ভোট দিল কেন করি রে? আমি তো আব্বার সাথে আর পাঁচ মিনিট আগে গেলে দেখা করতে পারতাম।
দেখছেন কেঙ্কা তোর না তাহলে এখন আবার পাঁচ বছর অপেক্ষা করা নেকবে। এবার যখন এমপি ভোট আসবে না, তোর বাপ কিন্তু ঠিক ফির ভোট দিবে আসবে, যেহেতু একবার আসি ভোট দিয়ে গেছে, আবার আসবে।
কে তাই দোস্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তোর পাঁচ বছর অপেক্ষা করা লাগবে।
তো আরে দোস্ত তুই জানিস না, আমার আব্বাকে আমি দেখি নাই, ছোট থাকতে আমার আব্বা আমার দিয়ে মরে গেছে।
আরে বাবা, কান্দিস নি রে, কান্দিস নি, কান্দিস নি, কান্দিস নি রে মধু, কান্দিস নি রে, না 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 না, কান্দিস নি।
আমি জানো না, যখন করলো যে তোর আব্বা ভোট দিবে না ছিল, তখন আমি পাঁচ মিনিটের জন্য আব্বার সাথে দেখা করে পাই না।
হ্যাঁ, কান্দিস নি, কান্দিস নি।
আরো পাঁচ বছর।
শোন, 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 ভোট সেন্টারে শোন, এ সামনে এমপি ভোট আছে, তুই ভোট সেন্টারে ঠিক আসবি, আসি আসি থাকবো ছটার সময়, ঠিক আছে? যখন তোর বাপ ভোট দিবে আসবে তুই ধরবো, ঠিক আছে? ধরি দুই বাপ বেটা মিলে একসাথে ভোট দিবেন।
আব্বা আব্বা বলে পাঁচ বছর পরে আসবে।
কান্দিস নি রে, কান্দিস নি রে দোস্ত, কান্দিস নে, কান্দিস নে, ন্যাংটা কালের দোস্ত রে মধু।
আরে আব্বা রে, আব্বা।
না রে মধু, ওঠ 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 ওঠ, চল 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 চল। এ এখন শোন, ভোট তো এইরকমই হচ্ছে, ভোট তো এইরকমই হচ্ছে। মনে কর তোর হলো বাপ আসবে, মোর চাচা আসবে, ভোট দিয়ে যাবে, মুই ভোট সেন্টারে যাম, কবে তোর খালা ভোট দিয়ে গেছে।
হুম হুম তাই ও মানে আব্বার সাথে দেখা হবে না, ওটা ভলতবাজি।
ভোট তো এখন এইরকমই হচ্ছে, অত চিন্তা কিসের? পাঁচ বছর পরেই তো দেখা হচ্ছে, হবে পাঁচ না পাঁচ বছর পরেই দেখা হবে, আবার ভোট দিবে আসছে তো, আসবে।
ও ভোট দিবার আসবে তাহলে দোস্ত আমি তাহলে টেনশন করলাম কিছু জন্য।
হ্যাঁ, নে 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 নে, তোর জুতো মতো নে, তুই টেনশন করিস কেতা, তোকে আমি বললাম।
পাঁচ বছর পরে তো আসবি আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ।
হুম।